আমার খুব পছন্দের একটা হাদিস আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বাক যেন আমাকে এবং আপনাদের সবাইকে হাদিসটার উপর আমল করা তৌফিক দান করেন এবং এই হাদিসটা প্রচার করা তৌফিক দান করেন সহি মুসলিমের নয় নাম্বার হাদিস আর মিশকাতুল মাসওদি যে বইটা আছে এই বইটার দুই নম্বর হাদিস হাদিসটার নাম হচ্ছে হাদিসে জিব্রিল হাদিসে জিব্রিল বা জিব্রাইল আইল যেটা আপনারা বলেন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা নাবির নাম শুনলে দূরত পড়ব তিনি একদিন মসজিদে ঠিক এভাবে বসেছিলেন আর তার আশপাশে সাহাবাহ কেরাম আল্লাহ আনহু এভাবে ঘিরে ধরেছিলেন এমত অবস্থায় মসজিদে একজন ব্যক্তি প্রবেশ করলেন আমি অল্প করে বলছি শর্ট করে বলছি অনেক লম্বা হাদিসটা এমত অবস্থায় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে একদম নবী সালের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন তাহলে কিভাবে বসলেন সময় আমরা যেমন করে বসি ঠিক এইভাবে বসলেন নবী সাল্লাহ আলী সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে এবং নিজের দুই হাত আল্লাহ রসুলের দুই উরুর উপরে রাখলেন টিচার আর ওস্তাদের বসার আদবটা বুঝতে পারছেন ওশ উনি বসে বলেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটু তাকান একটা ছবি তুলি উনি এটা বলেননি উনি এ বসলেন আপনি গেলে কি করতেন হুজুর একটু তাকান আপনার ফোন নাম্বারটা একটু দেন হুজুর এবার তাকে প্রশ্ন করছেন ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলছেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আখবারনি আনিল ইসলাম নি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন জানতে এসেছেন ইসলাম সম্পর্কে বলুন আর যে ব্যক্তি আসলেন তার চুলগুলো ছিল খুবই কালো ঘন কালো চুল ঠিক আছে কুচকুচে কালো আর জামাটা ছিল খুব সাদা ধবধবে সাদা মানে সফর করে আসলে যে একটা চিহ্ন থাকে এরকম কোন চিহ্নই তার মধ্যে নাই মনে হলো আকাশ থেকে টুক করে পড়ছে এরকম খুবই সুদর্শন খুবই সুদর্শন দেখতে নবী সাল্লা বলছেন উত্তর দিচ্ছেন যে আল ইসলাম ইসলাম হচ্ছে ইসলাম ধর্মটা হচ্ছে আনতে আবদল সরি ইসলাম ধর্মটা হচ্ছে মুহাম্মা আদান আবদুহু আর সুল ইসলামের প্রথম বিষয়টা হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মা সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল এই সাক্ষ্যটা কাকে দিবে মানে কি মানে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না আল্লাহ তাওহিদের উপর থাকতে হবে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নার উপরে থাকতে হবে এই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংক্ষিপ্ত কথা আর কি আছে ওয়ান ওয়া এবং তুমি সালাত কায়েম করবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তিন নাম্বার ওয়ান তু তিয়া এবং জাকাত তুমি প্রদান করবে নিসাব পরিমাণ সম্পদ থাকলে প্রতি বছর জাকাত প্রদান করবে ওয়া তাসুম রমাদান এবং রমাদান মাসে তুমি রোজা রাখবে সাওম পালন করবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহর বাইতুল্লাহ হজ করতে যাবে